নমস্কার, দেখছেন Grey Zone, মিহিকা রয়েছি আপনাদের সঙ্গে। 47 সাল দেশভাগ, অনেক মানুষ বাংলাদেশ ছেড়ে রিফিউজি হয়ে চলে আসেন এপার বাংলায়। কি ভাবছেন হঠাৎ মাতৃপক্ষের গল্পের মাঝখানে রিফিউজিদের গল্প কেন বলছি? কারণ আজকের বিষয় হলেন রিফিউজি দুর্গা। শুনতে অবাক লাগছে? হ্যাঁ, দেশ ভাগের সময় যখন একদল মানুষ উদ্বাস্তু হয়ে বাংলাদেশ থেকে চলে এসেছিলেন পশ্চিমবঙ্গে, তখন তাদের সঙ্গে কিন্তু বাংলাদেশের আদি ঢাকেশ্বরী দেবী দুর্গা, তাকেও চলে আসতে হয়েছিল এখানে। এখানে এসে Kolkata য় নতুন করে তার মন্দির প্রতিষ্ঠা হয় এবং সেখানে নতুন করে দেবী ঢাকেশ্বরীর পুজো শুরু হয়। কথিত আছে এই মূর্তি প্রতিষ্ঠিত হয়েছিল প্রথম রাজা মানসিংহের হাত দিয়ে। তারপরে সেই মূর্তি আবার বাংলাদেশে থাকার পর দেশভাগের সময় এপারে চলে আসে। তো সেই গল্প, মূর্তির মাহাত্ম্য, এই মন্দিরের গল্প সবটাই আমরা শুনবো। তবে অবশ্যই আমি বলবো না, আবারও আমাদের সঙ্গে থাকবেন আমাদের বিশেষ কোনো অতিথি। চলুন তাহলে মন্দিরের ভেতরে যাই আর এই মন্দির সম্পর্কে একটু জেনে নিই। আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি ঢাকেশ্বরী মন্দিরের পুরোহিত শক্তি প্রসাদ ঘোষাল মহাশয়কে।
হুম
তো মন্দিরের ইতিহাস এবং অন্যান্য গল্প না হয় তার থেকেই জেনে নিই।
হুম নমস্কার।
নমস্কার, গ্রেজোনের পর্দায় আপনাকে স্বাগত।
হুম।
প্রথমেই দর্শকদের জন্য যদি একটু এই মন্দিরের ইতিহাসটা ছোট করে বলে দেন।
মন্দিরের ইতিহাসটা 1947-এ ভারত যখন স্বাধীন হলো, তারপর ঢাকায় একটা অস্থিরতা শুরু হয় হিন্দু মুসলিম রাইট নিয়ে। 1948-এ কিছু শুভনির্দয়ী ব্যক্তি সাহায্যে তখনকার সেবায়েত রাজেন্দ্র কিশোর তেওয়ারি মাকে ঢাকার থেকে চুরি করে প্রায় এখানে এনেছিলেন। 2 বছর হরচন্দ্র মল্লিক স্ট্রিটে ডিএন চৌধুরীর বাড়িতে ছিলেন। 50 সালে এই মন্দির তৈরি করে মাকে প্রতিষ্ঠা করেছেন ডিএন চৌধুরী। সেই থেকে মা এখানে পুজো পাঠ আরাধনার মধ্যেই আছেন এবং তাতেই মা তার নিজের লীলায় এখানে প্রকট হয়েছেন এবং প্রতি বছর শারদীয়া দুর্গা পূজায় নবরাত্রি বিহিত পূজা এখানে ব্যবস্থা হয়। 9 দিন ধরে মায়ের পুজো পাঠ হতে থাকে এবং অষ্টমীর দিন এখানে ঠিক মিনি ঢাকার মতো অবস্থা দাঁড়ায়, যে ঢাকা থেকে যারা তখনকার সময় এখানে চলে এসেছেন তারা ওই দিন মাকে দর্শন করতে এবং প্রসাদ পাওয়ার জন্যে মন্দিরে উপস্থিত হয়। এছাড়াও পয়লা বৈশাখে মায়ের খাতা মহরত হয়, পুজো হয়, বাসন্তী পূজার উৎসবও হয়। এইভাবে মন্দিরের প্রতিষ্ঠা চলেছে। যদিও সেই 50 সাল থেকে মায়ের বাইরে বিশেষ কোনো প্রচার হয়নি, তাই অনেকেই হয়তো এটা জানেন না, কিন্তু অরিজিনাল যে ঢাকা মূর্তি সেটা এখন এখানেই আছে। ওখানে যেটা আছে একটা প্রতিমূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে। এইভাবেই চলছে। কথিত আছে এই মূর্তি মোগল পিরিয়ডে রাজা মানসিংহ যখন বঙ্গদেশ আক্রমণ করেন, বঙ্গদেশ জয় করে মায়ের মূর্তি ওখানে প্রতিষ্ঠা করেছিলেন। সেই অনুযায়ী 700-800 বছরের পুরনো এই মূর্তি Kolkata য় কুমারটুলিতে পূজিত হচ্ছেন। এটাই মায়ের ইতিহাস। আর এভাবেই মায়ের পুজো পাঠ এখানে চলছে।
এই যে মূর্তি রয়েছে সেটা তো একদম পুরনো যে ঢাকেশ্বরী দেবীর মূর্তি সেটাই তো।
হ্যাঁ, অরিজিনাল, এটা অরিজিনাল সেই মানসিংহর আমলের মূর্তি। আর ওটা ঢাকায় যেটা আছে সেটা এখন একটা প্রতিমূর্তি হিসাবে প্রতিষ্ঠা করা আছে।
এই যে মূর্তি, এই মূর্তি মানে কিসের তৈরি?
এটা কথিত আছে ব্রোঞ্জের উপরে গোল্ড,
আচ্ছা,
আর মায়ের যা গয়না সব সোনার, সিংহাসনটি রূপার প্লেটে খচিত। এইভাবে এখানে পুজো পাঠ এবং চলে। আর মায়ের উৎসব বলতে ওই শারদীয়া উৎসব, বাসন্তী উৎসব, আর প্রতি অমাবস্যাতে এখানে রাত মায়ের নিশি পুজো হয়। এভাবেই পুজো পাঠ চলতে থাকে।
এখানে দেবী কি দশভুজা রূপে রয়েছেন, কি রূপে রয়েছেন?
হ্যাঁ, দশভুজা, দশভুজা, মা দশভুজা, কিন্তু মায়ের 10টা অস্ত্র নাই।
দশভুজা।
মায়ের যে মুদ্রাটা আছে ওটা বরাভয় মুদ্রা, সেই জন্যে শুধু ত্রিশূল দিয়ে অসুর বধ করেছেন, বাকি 8টা হাতে কোনো অস্ত্র নেই।
মন্দিরের ইতিহাস, দেবীর মাহাত্ম্য সবটাই বেশ ভালো মতো আপনারা শুনলেন। মন্দিরের পূজারী পুরো ইতিহাসটাই বেশ গুছিয়ে সুন্দর করে আপনাদের সামনে তুলে ধরলেন। তাই আমি খুব বেশি আর কথা বাড়াবো না, শুধু এটুকুই বলবো এই মন্দিরের ইতিহাস অনেক প্রাচীন, এবং শুধু প্রাচীন বললে ভুল হবে, এই বঙ্গদেশের পুরনো সভ্যতার সঙ্গে, বঙ্গদেশের রাজনৈতিক ইতিহাসের সঙ্গে দেবী ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন। আর এখানে পেছনে দেখতেই পাচ্ছেন দুর্গাপুজোয় বা নবরাত্রিতে দেবীর পুজোর শিডিউল আর মাতৃমূর্তি অলরেডি আপনারা দেখেই নিয়েছেন। আজকের মতো এই পর্যন্তই চলি, সবাই দেখতে থাকুন Grey Zone. নমস্কার।